যদি কিছু আমারে সুধা, কি যে তোমারে কব নীরবে চাহিয়া রব না বলা কথা বুঝিয়া না যদি কিছু আমারে সুধা ওই আকাশ নত যুগে যুগে সংযত নিরবতায় অবিরত কথা বলে গেছে কত ওই আকাশ নত যুগে যুগে সংযত নিরবতায় অবিরত কথা বলে গেছে কত তেমনি আমার বাণী সৌরভে কানা কানি তেমনি আমার বাণী সৌরভে কানা কানি হয় যদি ভ্রমরা গো সে ব্যথা বুঝিয়া না যদি কিছু আমারে সুধা কি যে তোমারে কব নীরবে চাহিয়া রব না বলা কথা বুঝিয়া না যদি কিছু আমারে সুধা, অন্তরে অন্তরে যদি কোনো মন্তরে বোবা এ প্রাণের ব্যথা বোঝানো যে গো তারে অন্তরে অন্তরে যদি কোনো মন্তরে বোবা এ প্রাণের ব্যথা বোঝানো যে গো তারে কবির কবিতা ছবি তুলি দিয়ে আঁকা ছবি কবির কবিতা ছবি তুলি দিয়ে আঁকা ছবি কিছু নাই তার কাছে এটুকু বুঝিয়া নাও যদি কিছু আমারে শুধা যে তোমারে কব নীরবে চাহিয়া রব না বলা কথা বুঝিয়া ন যদি কিছু আমারে সুধার